নমস্কার বন্ধুরা, সব কিছু কল্পনা ও জল্পনাকে কাটিয়ে এবার মে মাসে তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রথমতম ঘূর্ণিঝড়। বাংলাদেশ নয়তো পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী অঞ্চলে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে পারে। এর থেকে দুই বাংলার বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কার কথা জানিয়ে দিয়েছেন আবহাওয়াবিদরা। কারণ আবহাওয়াবিদদের দাবি, এই ঘূর্ণিঝড়টি নাকি আমফানের থেকেও বেশি শক্তিশালী হতে পারে। তো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন সময়ে তৈরি হতে পারে এবং কোন দিক দিয়ে এসে কোন উপকূলে আছড়ে পড়তে পারে। যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা এবং কোন কোন জেলাগুলিতে থাকছে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। মনে করা হচ্ছে আগামী বাইশে মের মধ্যে গভীর নিম্নচাপে ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তবে এর গতিপথ বা অভিমুখ কোন দিকে হতে পারে তা কিন্তু এখনও স্পষ্টভাবে জানা যায়নি। কিন্তু প্রাথমিকভাবে অনুমানের ভিত্তিতে এই ঘূর্ণিঝড়টি সম্ভবত পশ্চিমবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী অঞ্চল, নয়তো বাংলাদেশের সুন্দরবন অঞ্চল অথবা কক্সবাজার, নয়তো টেকনাফের উপকূলবর্তী অঞ্চলে ল্যান্ডফল করতে পারে। একাংশ আবহাওয়াবিদদের দাবি এই ঘূর্ণিঝড়টি সুপার সাইক্লোনের রূপ নিতে পারে, যার ফলে ঘন্টায় সর্বোচ্চ একশো আশি থেকে দুশো কিলোমিটার গতিবেগে কিন্তু বইবে ঝড়ো দমকা হাওয়া। চব্বিশে মে ঘূর্ণিঝড় সম্পূর্ণভাবে তৈরি হয়ে বাংলা দিকে ধেয়ে আসতে শুরু করবে এবং পঁচিশে মে সন্ধ্যের পর ঘূর্ণিঝড়টি ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। আপনারা আতঙ্কিত না হয়ে এই সময় অন্তত সতর্ক থাকবেন।